সো গাইস, আমি যে অপেক্ষায় ছিলাম, সো বন্ধুরা সে অপেক্ষা আজ পূর্ণ হলো। আমাদের কিন্তু বড়সড় এক আপডেট নিয়ে এসে পড়েছে hamster kombat. সো তার আগে এখনো যারা আমার টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার টেলিগ্রাম চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত সবকিছু শেয়ার করা হয়। সো যদি আমরা হামস্টার কম্বাটের ভিতরে প্রবেশ করে ফেলি, সো হামস্টার কম্বাটের ভিতরে যদি প্রবেশ করে ফেলি, সো দেখতেই পাচ্ছেন যে প্রবেশ করতেছি হামস্টার কম্বাটের ভিতরে। প্রবেশ করার পরে ট্যাঙ্কস অপশনে একটা টাচ করে দিবেন। সো দেওয়ার পরে এইখানে যদি আমরা airdrop অপশনে চলে আসি, সো airdrop অপশনে চলে আসলে এইখানে দেখতে পাচ্ছেন যে টোটাল আপনাদের এখানে শো করবে যে আপনারা এতদিন হামস্টার খেলেছেন, এখন আপনারা airdrop token কত পেয়েছেন। সো আমি দেখতে পাচ্ছেন 1344টা airdrop token পেয়েছি। দেখতে পাচ্ছেন 1344টা airdrop token পেয়েছি। সো যদি একটু নিচে আবার দেখি তাহলে দেখতে পাচ্ছেন ক্লেমেট, এই ক্লেমেট অপশন। সো এইখানে দেখতে পাচ্ছেন উইথড্রল অপশনে চলে যায়, এখানে দেখতে পাচ্ছেন কিছু সময় কাউন্ট হচ্ছে। এই সময়টা যদি পুড়িয়ে যায় তাহলে এই টোকেনের ক্লেম অপশনটা চলে আসবে, এটা আমরা অবশ্যই ক্লেম করে নেব। তারপর দেখতে পাচ্ছেন নেক্সট আনলক, এটা আপনারা যখন দ্বিতীয় গেমটা এসে পড়েছে, এই দ্বিতীয় গেমটা খেলার পরে নেক্সট এটা দেওয়া হবে। সো সবাই লাস্টে দেখতে পাচ্ছেন আনক্লেম, এটা মধ্যে যদি আপনারা টাচ করেন সো দেখতে পারবেন এটা আপনাদের মোট কত token পেয়েছেন airdrop. সো সময় কাউন্ট হওয়ার পরে বাইন্যান্সে সরাসরি আপনাদের এই টোকেনটা চলে যাইবে। সো যদি একটু নিচে স্ক্রল করেন দেখতে পাচ্ছেন এখানে প্যাসিভ ইনকাম। সো বন্ধুরা, প্যাসিভ ইনকাম মানে হচ্ছে আমরা যেন আগে প্রফিট পার হাওয়ার বাড়াইছিলাম, এই প্রফিট পার হাওয়ারের উপরে আমার 843টা token দিয়েছে। সো যদি একটু নিচে আবার দেখেন তাহলে আনটাক্স, এটাতে বেশি দেয় নাই, সো একদম কম দিয়েছে। সো এর নিচে দেখতে পাচ্ছেন রেফার মানে ফ্রেন্ডস, এই ফ্রেন্ডস থেকে আমার 79টা token দিয়েছে। তারপরে হচ্ছে অ্যাচিভমেন্ট, এই অ্যাচিভমেন্ট থেকে 149টা token দিয়েছে। সো তারপরে ধামাকা যেটা সেটা হচ্ছে কেই মানে সাবি, এই সাবি থেকে আমরা অনেকে পেয়েছি না token. সো সাবি যার বেশি হয়েছিল সে ভালো মোটা টাকা পাবে। সো দেখতে পাচ্ছেন সাবি। সো যদি এইখানে একটু নিচে স্ক্রল করলে পরে উইথড্রল অপশনে চলে যান।
উইথড্রল অপশন চলে আসার পরে সো বন্ধুরা, এখানে আপনারা যে এক্সচেঞ্জারটা কানেক্ট করেছেন সেই এক্সচেঞ্জারটা এখানে শো করবে। সো আমার বাইন্যান্স এক্সচেঞ্জার কানেক্ট করছি, বাইন্যান্স এক্সচেঞ্জার শো করতেছে। সো এখানে টাইম কানেক্ট হওয়ার পর ডাইরেক্ট ক্লেম অপশন, ডাইরেক্ট আপনার বাইন্যান্সের ভিতরে এই airdrop টোকেনটা চলে যাইবে। সো এটা অবশ্যই 26 September এটা রেস্টিং হবে, কেউ কোনো টেনশন করবেন না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।